ভাই কি হলো ভাই? ভাই আমি কেমনে চলবো? চারটে বলা আমি কেমনে চলবো ভাই? ও ভাই আমি কেমনে চলবো কন ভাই? ও ভাই আমি কেমনে চলবো কন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ?
আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি। এই দেশে শেখ হাসিনা যা কইরা গেছে, আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে একুশ হাজার কোটি টাকা কোথায় গেল? শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। হেডিরে ময়না তদন্ত ছাড়া কবর দেওয়া হলো কেন? আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি। এই দেশে শেখ হাসিনা যা কইরা গেছে, আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে একুশ হাজার কোটি টাকা কোথায় গেল? উপদেষ্টারা এই জবাব দিক। এই একুশ হাজার কোটি টাকা কে পাচার করছে এটা তো শেয়ার বাজাররা জানে, আর এই দেশে উপদেষ্টারা জানে। এই উপদেষ্টারা হইছে সবাই চোর, উপদেষ্টারা সবাই চোর, সবাই চোর। যে কয়জন উপদেষ্টা আছে সব শালাই চোর। এক দিক দিয়ে চুরি করছে, কোন দিক দিয়ে উন্নতি করছে? প্রমাণ এই যে শেয়ার বাজারের ছয়শো কোটি টাকা নাই, এই যে তিন বস্তা টাকা পাওয়া গেল একজনের বাসায়, এই টাকাগুলো আসলো কোথা থেকে?
শেখ হাসিনার বিচার হওয়া প্রয়োজন না?
না, হে যে পদ্মা সেতু করে দিয়ে গেছে, ফ্লাইওভার করে দিয়েছে, মেট্রো রেল করে দিছে, হে টাকা উঠিয়ে উঠিয়ে এরা খাইতাছে। এই যে উপদেষ্টারা, শেখ হাসিনা, হে আমলিগ যতদিন আছে হে সভাপতি থাকবে। হ্যাঁ, হে রাজনীতি করতে পারবে, পারবে না কেন পারবে না এটা বলেন। উনি বাংলাদেশে আসবে, দেখেন না আসেন না, না হে তো এই দেশেরই সন্তান না, হে ভারতের সন্তান। কেন বলাইছে? সেনাবাহিনীরা নিয়ে তারে সেই দেশে রাইখাইছে, হে তার পলিয়া যায় নাই, তারে প্লেন দিয়ে নিয়ে সেনাবাহিনীরা উঠিয়ে দিয়ে রাখছে। কথা বুঝছে? হে পলিয়া যায় নাই, তারে সেনাবাহিনীরা তাদের হেলিকপ্টার দিয়ে যত্ন করে থুই আইছে। কয় যে তারে ফেরত আনতে হবে, তাহলে তারে ফেরত আনতে হলে সেনাবাহিনীরা কয় না কেন ফেরত দাও? সেনাবাহিনীরা বলে না কেন যে ফেরত দাও? সেনাবাহিনীরা ফেরত আনু।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন হওয়া প্রয়োজন?
সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হওয়া দরকার। সংস্কার ছাড়াই যদি এরা নির্বাচন দেয়, এরা খালি কয় এই সংস্কার করবে, এই সংস্কার, কোনো সংস্কারই তো হইতাছে না। কোন সংস্কার হইতাছে? হ্যাঁ পারবে, আমলিগ অংশ নিবে। যারা আমলিগের ভালো লোক আছে সবাই কি গণহত্যাকারী? ভালো লোক কয়জন আছে সেটা আপনি বাইর করেন। যে যারা এই দেশে প্রকৃত লোক, যারা ভালো, আপনি যদি ভালো হন আপনার কি দোষী সাব্যস্ত করা যাবে? তাহলে আপনি নির্বাচন করতে পারবেন। যে অপরাধ করছে তার বিচার হবো, যে অপরাধ করে নাই হে কোন দোষে দোষী, যে অপরাধ করে নাই হে কোন দোষে দোষী, যে হত্যা করছে তারাই নেবে। দেশের যে চার হাজার ছয়শো ছয়চল্লিশ জন পুলিশ মারা গেছে, হে পুলিশ কি এই দেশের সন্তান না? হেরা তো সরকারের হুকুমে গুলি করছে, তাহলে তাদের কথাটা উঠে না কেন?
হেরা কি এই দেশের সন্তান না? শুনেন, হেরাও তো এই দেশের, আমার ভাই আছে, আপনারও ভাই আছে। তাইলে হেরা যদি অন্যায় করে থাকে, এই দেশের প্রজাতন্ত্রের চাকরি করে, প্রজাতন্ত্রের কর্মচারী।
ও ভাই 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 আমি ভাই সহ্য করতে পারবো না ভাই। ও ভাই
কত কষ্টে কামাইছে বাবা।
ও ভাই ভাই রে, ও ভাই ভাই রে, ভাই ভাই তোমার ভাই, ও ভাই ও ভাই ও ভাই ভাই, ও
ওনার সরান, ওনার সরান।
ও আল্লাহ আমার ভাই, আল্লাহ গো, আল্লাহ গো,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আল্লাহ ভাই, এখানে ভাগিস না ভাই, ও ভাই এটা ভাঙিস না রে ভাই, ভাই ও ভাই ও ভাই ও ভাই এটা ভাঙিস না ভাই, ওরে ভাই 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 আমি খাই আমার ভাই কি হলো ভাই? ভাই আমি কেমনে চলবো? চারটে বলা আমি কেমনে চলবো ভাই? ও ভাই আমি কেমনে চলবো কোন ভাই? ও ভাই আমি কেমনে চলবো কোন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ?
যদি ভিক্ষা দেন আমরা ভিক্ষা করবো।
ওরে স্বাধীন বাংলাদেশ, ওরে কি লাগা, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও মা, আ মা গো, ও মা কেমনে চলবো আমার পোলা পানো দিয়া, ওরে আমার পোলা পানো দিয়া।